নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিহারের নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষাপটে মাঠে নামলেন এবার দেশের প্রধানমন্ত্রী ও প্রবীণ প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদী। বিহারের নির্বাচনে এনডিএকে ক্ষমতায় আনার জন্য তিনি মাঠে নামলেন। মেরা বুথ সবসে মজবুত যে প্রোগ্রাম বিজেপি তৈরি করেছিল, তাই তিনি আজকে বিহারে বুথ স্তরের কর্মীদের সঙ্গে এ নিয়ে আলোচনা করবেন এবং বুথ স্তরের বিজেপি কর্মীদের মনে উৎসাহের বাতাবরণ জাগিয়ে দেওয়ার জন্যই তার এই কর্মসূচি। আপনারা কি মনে করেন বিহারে কি এনডিএ আসতে পারে? বিহারে কি বিজেপির সঙ্গে জোটবদ্ধ কোনো সরকার আসার সম্ভাবনা রয়েছে? কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।